নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকে সিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করতে চলেছি। শীতের শেষের দিকে কিন্তু এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখতে পারেন, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে নিই। তো প্রথমে সিমের দুদিকে যে শক্ত একটা সুতোর মতো অংশ থাকে সেটাকে ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি দুটোর মতো টমেটো। এবারে শিমগুলোকে পরিষ্কার করে ধুয়ে জলের মধ্যে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। একই সাথে দিয়ে দিলাম দুটো টমেটো আর এক চা চামচ পরিমাণে লবণ। তো এবারে খুব ভালো করে সমস্ত কিছু সেদ্ধ করে নিতে হবে। সেই জন্য ঢাকা চাপা দিয়ে প্রায় মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের মতো রেখে দিতে হবে। প্রায় ছ মিনিট পর এখানে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন শিম আর টমেটো দুটোই কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো এবারে জল থেকে ছেঁকে তুলে নেব। এরপর এখানে একটা ব্লেন্ডিং জার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে সেদ্ধ করে রাখা একটা টমেটো দিয়ে দিচ্ছি। তো টমেটোটাকে কিন্তু বেশ কিছুক্ষণ একটু ঠান্ডা করে নিতে হবে। দিয়ে দিলাম দুটোর মতো কাঁচা লঙ্কা, চার কোয়ার মতো রসুন, আর দিলাম হাফ ইঞ্চি পরিমাণে আদার টুকরো। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো এখানে আমাদের মশলার পেস্ট একেবারে কিন্তু তৈরি হয়ে গেছে। এইবারে এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ করে রাখা শিম আর একটার মতো টমেটো। তো একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি, আর শিমের সাথে কিন্তু একটা টমেটো নিয়ে নিয়েছি। এইবারে শিম আর টমেটো খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম একটার মতো কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কিছুটা পরিমাণে, দিলাম হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো। আর যাতে করে এটা খেতে আরও বেশি ভালো লাগে সেজন্য অল্প একটু চাট মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো চাট মশলা না থাকলে আমচুর পাউডারও দিতে পারেন, তবে এখানে আমি কিন্তু চাট মশলাটাই ব্যবহার করলাম। আর এরপর দিচ্ছি এর মধ্যে কয়েক দানার মতো চিনি। তো চিনিটা এখানে সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আর সব শেষে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে বেসন। তো এইবারে খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। আর যদি মনে করেন এর মধ্যে অল্প একটু ধনে পাতা কুচি দেবেন, তাও কিন্তু দিতে পারেন। তো সব কিছু খুব ভালো করে এখানে আমি মিশিয়ে নিলাম।
অপরদিকে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। খুব বেশি তেল দেব না, মোটামুটি একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখানে এই রান্নাটা আমি সাদা তেল দিয়েই করব। তেল গরম হয়ে গেছে। তেল গরম হয়ে যাওয়ার পর কিন্তু এগুলোকে বড়ার আকারে দিয়ে ভেজে নেব। আর হ্যাঁ, এখানে কিন্তু যদি তেলটা খুব বেশি ধোঁয়া ওটা গরম না হয় তাহলে কিন্তু এই বড়াগুলো এর মধ্যে দেবেন না, তাতে করে কী হবে, কড়াইয়ের গায়ের সাথে কিন্তু লেগে যেতে পারে। তো সেজন্য কড়াটাকে প্রথমে খুব ভালো করে গরম করে তারপর তেল দেওয়ার পর আবারও একটু ধোঁয়াটা গরম করে নেবেন। তো এইবারে এগুলোকে এর মধ্যে বড়ার আকারে একে একে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি একটা ব্যাচে ভাজবো না, দুটো ব্যাচে বড়াগুলোকে ভেজে নেব। এক সাইডটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাওয়ার পর অপর সাইডটা উল্টে দিতে হবে। তো এইভাবে বড়াগুলোকে মোটামুটি উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। সমস্ত বড়া ভাজা হয়ে গেছে, এবার সেকেন্ড ব্যাচটাও দিয়ে দিচ্ছি। তো এবারে এগুলোকেও কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো বড়া ভাজার পর কড়াইতে আর কিন্তু তেল নেই, তো সেজন্য আমি এর মধ্যে দেড় টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু গোটা জিরে আর দু পিঞ্চ মতো হিং। তো এবারে খুব ভালো করে গোটা জিরে আর হিংটাকে ভাজা ভাজা করে নিলাম, নিয়েই দিয়ে দিলাম এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটাকেও কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এখানে দেখুন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, বেশ কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এসে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি পেঁয়াজ রসুন ব্যবহার করেছি, আপনারা চাইলে এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবেও কিন্তু তৈরি করতে পারেন। তো মশলার পেস্টটা দিয়ে দিলাম। এইবারে একে একে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো, আর দিলাম হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিলাম হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর সব শেষে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে দেখে বুঝতেই পারছেন মশলাটা কিন্তু মোটামুটি প্রায় কষানো হয়ে গেছে। তো এইবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলের পরিমাণটা খুব বেশি দিলাম না, আবার খুব কমও দিলাম না। তো মোটামুটি এখানে আমি দেড় কাপ পরিমাণে জল অ্যাড করেছি।
তো ঝোল এখানে ফুটতে শুরু করেছে, ঢাকা চাপা দিয়ে দু মিনিটের মতো রান্না করতে হবে। দু মিনিট পর ঢাকনা খুলে নিয়ে ভেজে রাখা বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এরপর আবারও ফের ঢাকা চাপা দিয়ে প্রায় মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিলাম। তো এইবারে ঢাকনা খুলে এর মধ্যে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণে একটু চিনি যোগ করছি। আমার মনে হয় চিনি দিলে টেস্টটা ভালো মতো ব্যালেন্স হয়, তবে আপনারা যদি এখানে চিনিটা দিতে অপছন্দ করেন তাহলে কিন্তু চিনি নাও দিতে পারেন। এরপর দিয়ে দিলাম, মানে চিনিটা দিয়ে প্রায় মোটামুটি মিনিটখানেক ফুটিয়ে নেওয়ার পর অল্প একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম আর দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। তো বন্ধুরা, রান্না কিন্তু এখানে আমাদের মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এবারে গরম গরম পরিবেশন করব। তো সিমের এই রেসিপিটা একবার রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এটা গরম গরম ভাতের সাথে কিন্তু বন্ধুরা অপূর্ব খেতে লাগবে। তো আমি বলছি এটা অন্তত একবার বানিয়ে দেখুন, একবার বানালে কিন্তু বারবার বানাবেন। আর আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও ফের দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।